আজকে আমরা কথা বলবো আফ্রিকার সবচেয়ে ধনী দেশ বোতসোয়ানা সম্পর্কে। এই বোতসোয়ানা দেশে কোনো একটা সময় মুসলমানরা স্বাধীনভাবে বাঁচতে পারতো না, তারা ধর্ম চর্চা করতে পারতো না। কিন্তু পরবর্তীতে কি এমন হলো যার কারণে বোতসোয়ানার রাজধানীতে প্রায় 4টা মসজিদ নির্মাণ করা হয়েছে। বর্তমানে বোতসোয়ানা দেশ হচ্ছে উন্নত বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ, কেননা এই দেশে হীরার মতো জিনিস পাওয়া যায়। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বোতসোয়ানায় মুসলমানদের আগমন বেশ আগে থেকেই, তবে এই দেশে বেশ কিছু সময় মুসলমানদেরকে গণহত্যা করা হয়েছিল, যার কারণে মুসলমানরা এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল। এর পরবর্তীতে দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত ও পাকিস্তান থেকে অনেক বাণিজ্যিক কারণে এখানে ঘুরতে আসেন। এছাড়া কিছু মুসলিম আফ্রিকার দেশ থেকেও এখানে এসে বসতি স্থাপন করেছেন। বোতসোয়ানায় জনসংখ্যার একটি ছোট্ট অংশ বর্তমানে মুসলিম, যদিও তাদের সংখ্যা কম, তবে এরা বেশ সংখ্যাগরিষ্ঠ। কোনো একটা সময় মুসলিম সম্প্রদায় এখানে উৎসব পালন করতে পারতেন না। ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এইসব অনুষ্ঠান তারা পালন করতে পারতেন না। সামাজিক অনুষ্ঠানেও তাদেরকে বাধাগ্রস্ত করা হতো। বোতসোয়ানাতে মুসলিমরা তাদের ধর্ম সাংস্কৃতিক চর্চা করতে গিয়ে কত যে নিজের জীবন বিসর্জন দিতে হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। বর্তমানে বোতসোয়ানায় মুসলমানরা দেশের বিভিন্ন কাজে অবদান রাখছেন। আপনাদেরকে বলে রাখি, মুসলমানদেরকে যত তুমি ধরে রাখার চেষ্টা করো, আটকিয়ে রাখার চেষ্টা করো, তারা কিন্তু আটকাবে না। আর এটা প্রমাণ করে দিয়েছে বোতসোয়ানাতে। বোতসোয়ানা মুসলমানদের উপর প্রচুর নিষেধাজ্ঞা দিয়েছিল, আর বর্তমানে মুসলমানরা তাদের দেশ চালাচ্ছে। অর্থাৎ ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও মুসলমানরা ভূমিকা পালন করছে। তাদের ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে সাফল্যের সঙ্গে যুক্ত হয়েছে দেশটির অর্থনীতি এবং দেশটির উন্নয়ন। যদিও বোতসোয়ানা মুসলমানদের জীবন অনেকাংশেই শান্তিপূর্ণ, কিছু চ্যালেঞ্জও বর্তমানেও রয়েছে, যেমন সাংস্কৃতিক বৈচিত্র্যের মাঝে নিজেদের পরিচয় ও ঐতিহ্য ধরে রাখা। তবে ধর্মীয় স্বাধীনতা থাকায় মুসলমানরা নিজেদের চর্চা অব্যাহত রাখতে পারে। বর্তমানে বোতসোয়ানার মুসলিম সমাজ বিভিন্ন সমাজসেবক কাজ করে যাচ্ছে। তারা দরিদ্র ও অসহায় মানুষদের সহায়তা করার জন্য বিভিন্ন প্রকল্প পরিচালনা করে। এর মাধ্যমে তারা স্থানীয় সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে।
বোতসোয়ানা আফ্রিকার দক্ষিণাংশে অবস্থিত একটি ছোট্ট দেশ। আর এই দেশের সীমানা জিম্বাবুয়ে, নামিবিয়া, জাম্বিয়া এবং দক্ষিণ আফ্রিকার সঙ্গে রয়েছে। 1966 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জন করার পর দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখে, অর্থনৈতিক উন্নতির পথে অগ্রসর হয়েছে। বর্তমানে বোতসোয়ানার টাকার রেট কত? অর্থাৎ এই দেশের 1 টাকা, অর্থাৎ 1 ডলারের বিনিময়ে বাংলাদেশি টাকায় কত টাকা হয়? বর্তমানে বোতসোয়ানার 1 টাকা সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় 9 টাকা 03 পয়সা, আর 10 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 90 টাকা 25 পয়সা। এই দেশের 100 টাকা সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় 902 টাকা 53 পয়সা। এই দেশের 1000 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 9025 টাকা 34 পয়সা।